আমরা চলে আসি বার্মিজ যে আচার বিক্রি করে সে আচারের দোকানে। যে আপনারা দেখতেছেন হরেক রকমের বার্মিজের আচার বা বার্মিজের বিভিন্ন প্রসাধনী। এই যে বার্মিজের বিখ্যাত সে আচারগুলি,
না।
মানে কক্সবাজার ঘুরতে আসলে পর্যটকরা শুটকি আর বার্মিজের আচার একদম কমন থাকে। আপনারা দেখতে পাচ্ছেন বার্মিজের হরেক রকমের চকলেট। এই যে যে কেউ কক্সবাজার আসলে ঘুরতে গেলে আমাদের জন্য অবশ্যই নিয়ে দিয়ে এই যে কক্সবাজার থেকে আসছি বার্মিজের আচার নাও, আচার খাও। যে আমরা এখন কক্সবাজার এসে বার্মিজের আচার মার্কেটে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন।
যে বড়ই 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 বড়ই।
এখানে ভাই বার্মিজের আচার কটা আছে ভাই?
Burmese Burmese Burmese
ওহো, এখানে কয় প্যাকেট আছে ভিতরে?
ও বার্মিস কি হ্যাঁ 8 পিস, 8 পিস হচ্ছে 120, একটা আছে 8 পিস 50।
এটা কয়টা প্যাকেট আছে? 8 পিস কত? 120, 8 পিস 50।
হ্যাঁ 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 কোনটা কত প্যাকেট নেবেন?
এটা 100 রাখা যায় না ভাই? এটা 100 রাখা যায় না? এটা 8 পিস এক প্যাকেট হয়ে যাবে আমার।
দেন আর কি?
আচ্ছা, এটা একটা। আর এটা কি বার্মিজের আচার চকলেট?
এটা বার্মিস চকলেট। হ্যাঁ হ্যাঁ কোনটা?
এটা কি আসলে কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট?
এটা অরিজিনালটা দুটো প্যাকেট আছে এখানে।
প্যাকেট কত করে এটার ভাই?
এটা আমি দাম বল 280, লাগবে 270, আর এটা সব 120 টাকা। এটা শক্ত পাথরের মতো।
এটা কি, এটা কত পিস থাকে ভিতরে?
এটা হচ্ছে ধরেন আপনার 45 পিস মতো।
45 পিসের মতন 200 টাকা,
জি হ্যাঁ 270 টাকা রাখবো।
270 টাকা প্যাকেট।
জি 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 এটা আছে আপনার 8 পিস।
এটা 8 পিস 50 টাকা।
হুম
ঠিক আছে, আপনি আমার তাহলে এটা একটা দেন।
হুম আর চাটনিগুলো ধরেন তো।
এটা কত করে প্যাকেট?
হ্যাঁ কোনটা? এটা এমনি দাম বল 250, রাখবো আপনার 200 টাকা।
200 টাকা। কয়টা আছে এখানে?
20টা। এগুলো সবচেয়ে ভালো। এটা কাঁচা আমার তেঁতুল মিক্স।
20টা আচার 200 টাকা। এটা ভাই আমাদের আচার দিচ্ছে, আচার খাইতে অনেক টেস্টি।
এটা হচ্ছে কাঁচা আমার তেঁতুল, এটা হচ্ছে বড় তেঁতুল। কোনটা নেবেন আপনি দেখেন আগে।
আমার দাম তো কম বেশি, 200 টাকা বেশি হয়ে যায় না?
হ্যাঁ তো আছে কম দামে নেন, কিন্তু আপনি বাসাকে ফেলে দিবেন। আমি চাবো আপনার সবসময় ভালো জিনিস দেওয়া যায়, আবার আসলে আবার দেওয়ার জন্য।
150 করে রাখেন, এটা একটা রাখা যাবে না?
আমি 40টা ডিসকাউন্ট দিচ্ছি আপনাকে, 50টা ডিসকাউন্ট দিচ্ছি, 50টা ডিসকাউন্ট দিতে আমি আপনাকে কি কম বলছি। আটটা আছে শুধু তেঁতুল, তারপর আছে রসুন তেঁতুল, জলপাই, নাগামরিচ, জাল।
ঠিক আছে, বার্মিজের জিনিসটা কিনতে এলাম, এত বেশি হলে তো আর হইলো না।